প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আগে কতগুলো প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছিলাম তো সাজেশান হিসাবে। তো এখন এই মুহূর্তে কলকাতা বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের একেবারে শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশান, ফাইনাল সাজেশান বাছাই করা কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে তুলে দেবো, যা 5 নম্বরের এবং 10 নম্বরের। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড দিয়েছি, তোমরা এখনই প্লেলিস্ট দেখো, প্লেলিস্টে দেখতে পাবে তোমাদের অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা একটু খুঁজে দেখে নাও। তো বন্ধুরা, কলকাতা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে third semester suggestion 2024 history general CC বা ge3 paper তোমাদের রয়েছে। পেপারটির নাম হলো History অফ ইন্ডিয়া 1206 থেকে 1707। তো বন্ধুরা, এটি তোমাদের 2023 সেশনের, কিন্তু তোমাদের পরীক্ষা হবে 2024 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই তোমাদের পরীক্ষা হবে, কিন্তু তোমাদের কোশ্চেনে লেখা থাকবে 2023। ওকে, তো এটি মূলত বিএ থার্ড সেমিস্টার 2023-24 সাজেশান। তো দেখে নাও ইতিহাস অর্থাৎ History একেবারে শেষ মুহূর্তে বাছাই করা প্রশ্ন, third semester history general suggestion 2024। ইতিহাস পাস যাদের রয়েছে, তো প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে নোট করে নাও, ঠিক আছে। চলো প্রশ্নগুলো অনস্ক্রিনে আসছে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর যদি পিডিএফ পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমাদের জন্যে প্রত্যেকটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস আমাদের চ্যানেলে রয়েছে এবং আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের অল্প মূল্যে এই পিডিএফগুলো তোমাদেরকে দেওয়া হয়। ওকে, তো যে কোনো বিষয়ে তোমাদের যে কোনো ইউনিভার্সিটির যে কোনো সেমিস্টারের কিন্তু টিপস, সিলেবাস, সাজেশান, নোটস রয়েছে। তো তোমরা একটু প্লেলিস্ট ফলো করো। চলো এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিও তোমরা খাতা পেন নিয়ে একটু বসে পড়ো। কয়েকগুলো প্রশ্ন 10 নম্বরের আমি 7-8টা প্রশ্ন বলবো এবং 5 নম্বরেরও 7-8টা প্রশ্ন বলবো। তাই তোমরা এই প্রশ্নগুলো একটু তৈরি করে রাখো, শেষ মুহূর্তে বাছাই করা একেবারে তোমাদের চূড়ান্ত ফাইনাল সাজেশান বলতে পারো তোমরা, ঠিক আছে। তো আমাদের প্লেলিস্টগুলো যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে যে প্রতি বছরের মতন তোমাদেরও কিন্তু এবছরে 89%, ঠিক আছে, তোমাদের কিন্তু কমন থাকছে এই প্রশ্নগুলো। ওকে, তো ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel All Tips PM.
দেখো 5 নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রশ্ন, দাক্ষিণাত্য ক্ষত সম্পর্কে টিকা লেখো। প্রশ্ন, সুলতান শাসনের বলবনের ভূমিকা কী ছিল? প্রশ্ন, মনসবদারির প্রথার ওপর একটি টিকা লেখো।
পরবর্তী প্রশ্ন দেখো, জায়গিদারি কি? প্রশ্ন, ইকতা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। প্রশ্ন, নূরজাহান সম্পর্কে টিকা লেখো। নেক্সট কোশ্চেন, নূরজাহান মুঘল রাজনীতিতে কী প্রভাব রেখেছিল তা ব্যাখ্যা করো। 5 নম্বরের লাস্ট প্রশ্ন দেখো, দ্বিতীয় পানিপথের যুদ্ধের গুরুত্ব লেখো। এরপরে দেখে নাও তোমাদের 10 নম্বরের যে প্রশ্নগুলো করবে ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো হলো, প্রথম প্রশ্ন দেখো, ইলিয়াস শাহী বংশের পরিচয় দাও এবং এই বংশ কিভাবে নতুন যুগে সূচনা করেছিল তা লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। পরবর্তী এটিও কিন্তু গুরুত্বপূর্ণ, সেটা দেখো, দিল্লির সুলতানি শাসনে প্রতিষ্ঠায় কুতুবউদ্দিন আইবকের অথবা ইলতুমিসের ভূমিকা লেখো। এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, 10 নম্বরে তোমাদেরকে করতেই হবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন, আকবরের রাজপুত নীতি আলোচনা করো। তো বন্ধুরা, তোমাদের কিন্তু এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আকবরের এই যে রাজপুত দুটি নীতির মধ্যে এই রাজপুত নীতিটি কিন্তু এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের হতে চলেছে। দেখো পরবর্তী প্রশ্ন, দাক্ষিণাত্য নীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। লাস্ট প্রশ্ন যাওয়ার আগে তোমরা জানো এটি একটি শিক্ষামূলক চ্যানেল, এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি ইউনিভার্সিটির আলাদা আলাদা সিলেবাস অনুযায়ী এবং টিপস অনুযায়ী তোমাদের সাজেশান, নোটস সমস্ত কিছু কিন্তু তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রতি বছরের মতন তো তোমরা অবশ্যই Facebook, Instagram, Telegram, website, email ID সমস্ত জায়গায় যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। লাস্ট প্রশ্ন দেখো, প্রশ্ন, সুলতানি আমলে ভক্তি আন্দোলনের ভূমিকা উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। লাস্ট 10 নম্বরে যে প্রশ্নটি তোমরা করে রাখবে, দেখো, মুঘল মনসবদারি প্রথার ওপর একটি টিকা লেখো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 10 নম্বর এবং 5 নম্বরের সাজেশান। এই প্রশ্নের উত্তরগুলো আমরা অলরেডি দিয়েছি কিছু প্রশ্নের উত্তর। তো তোমরা যদি সম্পূর্ণ সাজেশান অনুযায়ী তোমরা পিডিএফ পেতে চাও উত্তর, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা, আশা করি তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে এবং সর্বদা পড়াশোনার মধ্যে থেকো, ঠিক আছে। আমরা তোমাদের সর্বদা।